এই মুহূর্তের সব থেকে বড় খবর, অবশেষে পদত্যাগ করলেন হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি স্যার Abhijit Ganguly. আজ দশটা বেজে কুড়ি মিনিট নাগাদ তিনি আদালতে প্রবেশ করেন। এরপর তিনি পদত্যাগপত্র লিখে মেল মারফত রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে পাঠান বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। অন্যদিকে সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অর্থাৎ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কেও মেল মারফত এবং ডাকযোগে তিনি পাঠান তার অবসরের এই সিদ্ধান্তের ঘটনা অর্থাৎ পদত্যাগপত্র। এর পরবর্তীতে জানা যাচ্ছে বর্তমানে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের সঙ্গে দেখা করেছেন বিচারপতি Abhijit Ganguly স্যার এবং তাকেও ইস্তফাপত্র সামনে থেকেই দিয়েছেন বিচারপতি গাঙ্গুলি স্যার। জানা যাচ্ছে আজকের এই পদত্যাগের পর জল্পনা আরও বেড়ে গিয়েছে। অন্যদিকে সিপিএম থেকে দাবি করা হচ্ছে হয়তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জুনিয়র হিসেবে তিনি যেহেতু বহুদিন কাজ করেছেন সেই জন্য হয়তো সিপিএমে যোগদান করতে পারেন, কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে তিনি বিজেপিতেই আগামীকাল যোগদান করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা থেকেই এবং নরেন্দ্র মোদীর হাত থেকেই তিনি বিজেপির পতাকা হাতে তুলে নেবেন। এবং যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে তমলুক থেকে তিনি বিজেপির প্রতীকে লড়াই করবেন লোকসভা নির্বাচনে। দেখার বিষয় এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো আগের দিন অনেক মন্তব্য করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যারকে নিয়ে, এর পরবর্তীতে বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার কোনো উত্তর দেন কিনা অর্থাৎ যোগ্য জবাব দেন কিনা। এছাড়াও বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার রাজনীতিতে নেমে তিনি ঠিক কী কী মন্তব্য করেন সেই দিকেও নজর থাকবে গোটা বাংলার মানুষের।